একদিকে আদ্রিত কৌশাম্বীর নতুন জীবন শুরু হচ্ছে নয় মে থেকে, অন্যদিকে ঠিক তার এক মাস পর অর্থাৎ দশই জুন জীবন বদলাতে চলেছে অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুর। মিঠাই রানীর জীবন একেবারে বদলে যাবে এই দিন থেকে। কিন্তু কি ঘটতে চলেছে সেই দিন? আসলে কেরিয়ারের গ্রাফ চড়চড় করে ওপরের দিকে উঠছে সৌমিতৃষার। মিঠাই সিরিয়াল শেষ হওয়ার পর সৌমিতৃষাকে দেখা গিয়েছিল দেবের বিপরীতে। এবার ফের বড় পর্দায় অভিনয় করতে চলেছেন তিনি। আর এবার মন্টু পাইলট খ্যাত সৌরভ দাসের সঙ্গে অভিনয় করছেন মিঠাই। এবার এক নতুন গল্প আসছে টলিউডে, নাম দশই জুন। আর এই সিনেমাতে দেখা যাবে সৌরভ সৌমিতৃষাকে। দেবের পরে এবার সৌরভের বিপরীতে রয়েছে সৌমিতৃষা। দুজনেই টেলিপাড়ার জনপ্রিয় মুখ। ছবির পরিচালক রূপক চক্রবর্তী। ইতিমধ্যেই সৌমিতৃষা ও সৌরভের ফার্স্ট লুক সকলের সামনে এসেছে। প্রধান ছবির পর সৌমিতৃষার ভক্তরা অপেক্ষায় করছিল কবে তার নতুন কোনো প্রজেক্ট সবার সামনে আসবে। এবার সেই অপেক্ষার অবসান হলো। দশই জুন ছবির গল্প অনুযায়ী সৌমিতৃষা ওরফে মিতালিকে তার বাবা মা বাড়িতে রেখে পুজো দিতে যান। এমন সময় তার সামনে বন্দুকধারী এক খুনি এসে দাঁড়ায়। খুনির চরিত্রে রয়েছে সৌরভ। কেন খুন করেছিল সে, কি তার অভিপ্রায়, সেই সব নিয়েই রয়েছে গল্প। এই ছবির শুটিং শুরু হয়ে গিয়েছে ছয় মে থেকে। সৌমিতৃষা তার নতুন ছবির কিছু জিনিস শেয়ার করে ক্যাপশনে লেখেন যে তার সকলের আশীর্বাদ দরকার। এই ছবির শুভ মুহূর্ত হয়ে গিয়েছে। এর আগে সৌমিতৃষা মিঠাই ধারাবাহিকে অভিনয় করে রাতারাতি জনপ্রিয়তা অর্জন করেছিলেন। প্রায় তিন বছর চলার পরে এই সিরিয়াল বন্ধ হয়ে যায় গত বছর। তারপরে সৌমিতৃষা দেবের সঙ্গে ছবি করার প্রস্তাব পান। প্রধান ছবিতে দেবের বিপরীতে কাজ করে প্রশংসা পান সৌমিতৃষা। তারপর বেশ কয়েক মাস সৌমিতৃষার হাতে সেভাবে কোনো কাজ ছিল না। ছোট পর্দাতেও কামব্যাক করেননি তিনি। তবে সৌরভ দাসের সঙ্গে সৌমিতৃষার এই ছবির ঘোষণার পরে দারুণভাবে খুশি মিঠাই তথা সৌমিতৃষার ভক্তরা।